আব্দুর রশিদ মারা গিয়েছে। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবুর। লেখাটা অবশ্য দেয় নাই, প্রধান শিক্ষক ছিল কিন্তু উনি প্রধান শিক্ষক ছিল। আজকে এই সাইড পর্যন্ত পরিষ্কার করা হয়েছে কিছুটা। প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকে 2 নাম্বার লাইভ আপনাদের সাথে যুক্ত হলাম চাপাতলী কবরস্থান থেকে। আমার দ্বিতীয় চ্যানেল এটা, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন কলিজার ভাই বোনেরা। কে কোন জেলা থেকে, কে কোন কান্ট্রি থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। অল্প কিছুক্ষণের জন্য যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। একদমই সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। প্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোন জেলা থেকে, কে কোন কান্ট্রি থেকে কবরের লাইভটি দেখছেন। ফুল গাছটি কিন্তু অনেক সুন্দর, পুরা যানজট করে ফেলছে, পুরা একদম যানজট। বেল গাছে প্রচুর বেল ধরছে, কিন্তু বেলগুলো আসলে পাকার আগেই কিন্তু এগুলো খেয়ে ফেলবে পোলাপান, পাকতেই দেয় না অ্যাকচুয়ালি। পাকার আগেই কিন্তু এগুলো চলে যায়। এইটুক কিন্তু আজকে পরিষ্কার করা হচ্ছে। সকালবেলা কিন্তু এখানে কাজ করা হয়েছিল কবরস্থানে, এইটুক কিন্তু কাজ করা হয়েছিল, দেখতে পাচ্ছেন। গাছের বেলগুলো কিন্তু অলরেডি বেল ধরছে, প্রচন্ড পরিমাণ বেল ধরছে, কিন্তু বেলগুলো রাখবে না, ছোট থাকতেই কিন্তু বেলগুলো একদমই পেরে ফেলবে। তো অবশ্যই জানিয়ে দিবেন কে কোন জেলা থেকে, কে কোন কান্ট্রি থেকে আজকের লাইভটি দেখছেন। কলিজার ভাই বোনেরা, একদমই সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু আপনাদের সাথে কিছুটা সময় যুক্ত থাকার জন্য চেষ্টা করতেছি। দোয়া করবেন কবরবাসীর জন্য, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, আর জান্নাতুল মাকাম দান করে। দেখতেই পাচ্ছেন ফুলগুলো দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। জি আমার প্রিয় ভাই, দোয়া করে দিবেন কবরবাসীর জন্য, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে। এগুলো পরিষ্কার করা হয় না, এগুলো পরিষ্কার করা হলে কিন্তু কবরগুলো অবশ্য আপনারা দেখতে পারবেন। তো আজকে কিন্তু আমি যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে, অল্প কিছুক্ষণ দেখার জন্য চলে আসলাম। এটিকে জঙ্গল কিন্তু পরিষ্কার করা হয়েছে। তো আমি আপনাদেরকে সামনে নিয়ে যাব। কবরস্থান অনেক বড়। কাকা তুমি কি করবে এগুলো দিয়ে? আরে ভাই মারা কি লিখছেন, মারা কমেন্ট নাই দেখি। হাই কে মানি আল্লাহ লিখছেন আরেক ভাই কমেন্ট করেছেন। ভাইকে অনেক ধন্যবাদ। আমিন খান নাকি লিখছেন, আমিন খান আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় ভাই যুক্ত হওয়ার জন্য। ইংলিশ লিখছেন, বাংলায় লিখলে অবশ্য আরও একটু বুঝতে পারবো। দোয়া করি আপনার জন্য। দেখানো পাচ্ছি এটা হলো কবরস্থানের মঠঘর। আজকে কিন্তু শুক্রবার। গাছটাও হয়ে গেছে।
স্বপ্নিল কই? স্বপ্নিল কি ওর সঙ্গে গেছে আগে?
মানে ও, কই যাস?
এই সামনে।
সালামু আলাইকুম।
মানে ভালো আছা?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আজকাল পুরোটা হচ্ছে।
না, এই যে এই পরিষ্কার করলাম তো, একটু কি করতেছি। এই পর্যন্ত একদমই পরিষ্কার করা হয়েছে মোটামুটি, এই সাইড থেকে এই পর্যন্ত। প্রিয় ভাইরা, কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন। চাপাতলী কবরস্থান, যারা যারা কবরের ভিডিওগুলো দেখতে চান, কবরস্থানের লাইভগুলো দেখতে চান, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা যারা নতুন আছেন প্রিয় কলিজার ভাই বোনেরা, প্লিজ কমেন্টে জানাবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। দোয়া করবেন যারা চলে গেছে দুনিয়া ছেড়ে। হাসি বেগম। কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন। এক খানা করতেছ?
হ্যাঁ।
ব্রিজের এই পাশ থেকে
ভিতরে
মার কাছে
মার্কাজের ঢোল
মনে ওদিকে যাই দিচ্ছে মার কাছে কাম করে চলেছিল।
তুমি না গেলে পুষ্প
আজকে
মার্কাজে
অনেক দেশ থেকে বড় বড় হুজুর ছিল।
মার্কাজে
এখান থেকে মার কাছে যাওয়ার কিছুদিন পরে
ইন্ধন আবার মার্কাজ নিয়ে গেল।
নিয়ে গেছে গা মার কাছে।
শুরু করা সেই।
সাবস্ক্রাইব করতে পারেন যারা যারা নতুন আছেন। যারা যারা কবরের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। দেখানোর চেষ্টা করলাম প্রিয় কলিজার ভাই বোনেরা। বাচ্চার ফুলের গাছটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। আজকে একদম বিকেল টাইমে আপনাদের সাথে যুক্ত হলাম। দোয়া করবেন কবরবাসীর জন্য, যাদের পিতা মাতা দুনিয়াতে নাই তারা লিখবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা করতে পারেন যারা যারা কবরের ভিডিওগুলো দেখতে চান। এটা একটা বাচ্চার কবর, লাইভে দেখাইছিলাম আমি বাচ্চার কবরটা কিভাবে খনন করছিলাম। কবরবাসীকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন। এই দোয়াটা সবাই করতে পারেন। কলিজার ভাই বোনেরা, কে কোন জেলা থেকে কে কোন কান্ট্রি থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। তো এটা হলো একদমই অফিসের, আমার অফিস রুম এটা। ওয়াচিং লুক কমে গেছে আসলে, আমি এটাতে 2 নাম্বার লাইভ করলাম আজকে। এই চ্যানেল থেকে কিন্তু লাইভ আসা হয় না, তারপর আজকে যুক্ত হলাম আপনাদের সাথে প্রিয় কলিজার ভাই বোনেরা। মাত্র আর 3 মিনিট আছি, 3 মিনিট থাকবো।
দোয়া করবেন কবরবাসীর জন্য, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, জান্নাতুল মাকাম দান করে। কে কোন জেলা থেকে, কে কোন কান্ট্রি থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। এই কবরটা অনেক পুরনো কবর একটা, দেখতে পাচ্ছেন।
কাম আছে কেমন খুলে
বান।